শীতকাল এসে যাওয়া মানেই বাঙালি পায়ের তলায় সরষে। আর কোথায় যাই কোথায় যাই এই ভাবনা চিন্তা থেকে মুক্ত করতে আমি আজকে আপনাদের এমন একটা জায়গার সন্ধান দিচ্ছি যা কলকাতার খুব কাছেই। দু ঘন্টা ড্রাইভে আপনারা চলে আসতে পারবেন এই অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই রিসর্টে। এই রিসর্টে সব রকম ব্যবস্থাই আছে, যেমন আছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড, তেমনি আছে অসাধারণ সুন্দর একটি সুইমিং পুল, আর খাওয়া দাওয়া দুর্দান্ত সমস্ত খাওয়া দাওয়া। অসাধারণ সুন্দর সুসজ্জিত ঘরগুলি আপনার থাকতে মন চাইবে। হাতে সময় কম, তাই ডে আউট করতে চাইছেন, সেটাও সম্ভব এখানে। আর এটি একটি পেট ফ্রেন্ডলি প্রপার্টি, এখানে আপনার পোষ্যকে নিয়ে আসতে পারেন নির্ভাবনায়।
গেমস রুমে আপনারা ক্যারাম বোর্ড, টেবিল টেনিস সব কিছুই খেলতে পারবেন।
প্রিয় মানুষটিকে নিয়ে নিভৃতে সময় কাটাতে চাইছেন, সেটাও সম্ভব এখানে।
এই হলো রেস্টুরেন্ট। হুক্কাও পাওয়া যায়, বাহ! বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কসও পাওয়া যায়।
বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন, ব্লগটাকে একটু লাইক করুন, সাপোর্ট করুন, কমেন্ট করুন। আর যারা আমার আগের ব্লগগুলো দেখেননি অবশ্যই দেখুন, যারা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আগের বার আমি গেছিলাম ঝাড়গ্রাম, তো ঝাড়গ্রামের ব্লগটা যারা দেখেননি অবশ্যই দেখে নিন। আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা দেখে নিন। বেলপাহাড়ির অপূর্ব একটা জায়গা আপনাদের দেখিয়েছি, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সমস্ত ডিটেলস আমি শেয়ার করেছি সেই ব্লগে, তো আপনারা দেখুন সেটা। আর আজকে আমি যাচ্ছি পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানের ব্লগ আমি এর আগেও করেছি, তো যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে। আর এই মুহূর্তে আমি পানাগড়ে আছি। আজকে চব্বিশ বারো দু হাজার তেইশ, আজকে রবিবার। আমি এই মুহূর্তে পানাগড়ের কিছুটা আগে আছি। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমি বর্ধমানের দিকে যাচ্ছি। আর এই হলো পানাগড় ইন্ডাস্ট্রিয়াল হাব, এই যে এসআর দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর আমার বাইক এই রাস্তা জিটি রোডের ধারে দাঁড়িয়ে আছে। আমি এক্সপ্রেস ওয়ে ধরে যাব, বর্ধমান পেরিয়ে একটা নতুন জায়গায় যাব, তো আপনারা ঘুরে আসতে পারেন। কলকাতা থেকে মাত্র দু থেকে আড়াই ঘন্টার রাস্তা সেই জায়গাটা। সঙ্গে থাকুন, পুরো ডিটেলস আমি শেয়ার করছি, বন্ধুরা সঙ্গে থাকুন।
বর্ধমান পেরিয়ে চলে এলাম রসুলপুর। কলকাতা থেকে দূরত্ব মাত্র চুরাশি কিলোমিটার এবং বর্ধমান থেকে কুড়ি কিলোমিটার।
এই মোড়টা থেকে আপনাদের কলকাতা থেকে গেলে ডান দিকে ঘুরতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মালঞ্চ একটা বাস স্ট্যান্ড করা আছে, মালঞ্চ নেচার পার্ক। এই যে অ্যারো করা আছে, এই যে অ্যারোটা থেকে রাইট সাইডে ঢুকতে হবে। এই দিক দিয়ে সমস্ত ধরনের গাড়ি চলে যাবে। এখান থেকে টোটো পাবেন, মালঞ্চ যাওয়ার জন্য টোটো দাঁড়িয়ে আছে, টোটোও পাবেন।
বন্ধুরা, চলে এলাম গ্রিন কান্ট্রি ওয়েলনেস রিট্রিটে।
বা মালঞ্চ নেচার পার্ক, এটাই মালঞ্চ নেচার পার্ক। এখানে ভেতরে ঢুকতে এন্ট্রি ফি লাগে, যদি রুম বুকিং থাকে তাহলে লাগবে না। এই হলো রিসেপশন।
রিসেপশনের ভেতরটি অসাধারণ সুসজ্জিত, ভেতরের ওয়েটিং এরিয়াটাও খুব সুন্দর।
এখানে বোটিং হচ্ছে।
প্রতিজন কুড়ি টাকা দিয়ে বোটিং করতে পারবেন, সঙ্গে লাইফ জ্যাকেট থাকে। নির্ভাবনায় বোটিং করুন। শীতের মিঠে রোদ গায়ে নিয়ে কার কার বোটিং করতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কটেজগুলি আছে। রসুলপুর স্টেশন থেকে খুবই কাছে, ট্রেনের আওয়াজও শোনা যাচ্ছে। আর কটেজ কিছু রুম ওইদিকে আছে, এদিকে পিকনিক হচ্ছে। আচ্ছা, দুজনের জন্যে special menu five five zero কি আছে জানি না, সব জেনে আপনাদের সঙ্গে ডিটেলস শেয়ার করছি। Way to restaurant, Aqua Villa রেস্টুরেন্টটা এইদিকে। প্রচুর গাছ আছে এখানে, মানুষ পিকনিক করছেন।
পুষ্করিণীর ধারে অসাধারণ সুন্দর সুসজ্জিত রুমগুলি একবার দেখে নিন। থার্টি ফার্স্ট নাইট এখানে একটি উৎসব হবে। যারা এখনও রুম বুকিং করেননি করে নিতে পারেন, কিছু রুম খালি আছে। এবং সেখানে একটি ডিজে পার্টি অর্গানাইজ করা হবে, ডিনার থাকবে। তো আপনারা সত্বর যোগাযোগ করুন।
অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, আর বাচ্চাদের জন্য বিনোদনের জন্য এখানে একটি পার্ক রয়েছে, চিলড্রেন প্লে জোন, একদম ফ্রি। ভেতরে ঢুকলেই আপনারা এই বাচ্চারা এখানে এনজয় করতে পারবে, ঠিক ক্যাফেটেরিয়ার পাশেই। অসাধারণ প্রাকৃতিক পরিবেশে এই মালঞ্চ নেচার পার্ক, এখানে একটি ক্যাফেটেরিয়াও আছে। হুক্কাও পাওয়া যায়, বাহ।
আমোদ প্রমোদের সব রকম ব্যবস্থাই আছে, বিয়ারও পাবেন এখানে।
বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কসও পাওয়া যায়। কেক বিস্কুট আছে ক্যাফেটেরিয়াতে, চা টা খাওয়া যেতে পারে। বন্ধুরা, জায়গাটা কেমন লাগছে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর খুব কাছেই, কলকাতা থেকে খুব কাছেই নিয়ারেস্ট রেল স্টেশন রসুলপুর অথবা বর্ধমান থেকেও এখানে আসতে পারেন। রিসোর্টটি খুব সুন্দর আর একদম জিটি রোডের কাছেই। যারা ওল্ড জিটি রোড ধরে আসতে পারবেন, ন্যাশনাল হাইওয়ে টু ধরে চলে আসবেন, এখানে খুব কাছে। আমি গুগল ম্যাপ লোকেশন নিচে দিয়ে দেবো। গাড়ি পার্কিংয়ের জন্য প্রচুর জায়গা আছে, বহু ধরনের সব ধরনের গাড়ি এখানে চলে আসবে। টু হুইলার হোক বা ফোর হুইলার, সব ধরনের গাড়ি এখানে চলে আসবে। আর ওয়াশরুম আছে অনেকগুলোই ভেতরে, কোনো অসুবিধা নেই। রুম যদি না বুকিং করেন তাহলে কোনো অসুবিধা নেই, ওয়াশরুম আছে অনেকগুলি ভেতরে, আপনারা ব্যবহার করতে পারেন। আর এটা পেট ফ্রেন্ডলি প্রপার্টি, এখানে আপনারা আপনাদের পোষ্যকে নিয়ে আসতে পারেন অবশ্যই, কোনো অসুবিধা নেই। দেখুন মুরগি একটা জায়গায় রাখা আছে। এদিকটাতেও বাইক পার্কিং করা যায়। আর এখানে ওনাদের সবজি কিছু লাগানো হয়েছে, কাঁচা হলুদ, সর্ষের তেল সব কিছুই বিক্রি হচ্ছে, সবই ভেষজ। আর চোদ্দোশো টাকা দিয়ে খাঁটি ঘি নিয়ে যেতে পারেন। এই যে ওয়াশরুম রয়েছে ভেতরে। এদিকে নিজেরা কেউ পিকনিক করলে পিকনিক করতে পারেন, নিজেরা রান্না করে খাওয়ার ব্যবস্থাও আছে। এই হলো রেস্টুরেন্ট।
অসাধারণ সুন্দর রেস্টুরেন্ট, ভেতরে অ্যাম্বিয়েন্সও খুব সুন্দর, সুন্দর মিউজিক চলছে। এখানে ব্যাম্বু চিকেনেরও স্বাদ গ্রহণ করতে পারেন। কিছু মেনু আমি দিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নেবেন। এইদিকে একটি সুইমিং পুলও আছে, কটেজগুলি আছে সুন্দর। ওইদিকে পার্ক। এই হলো সুইমিং পুল, swimming area. Early morning প্রিয় মানুষটিকে সঙ্গে নিয়ে এই জায়গাটি হেঁটে বেড়াতে দারুণ লাগবে। তাই বন্ধুরা দেরি না করে চলে আসুন আর অসাধারণ সুন্দর পরিবেশটিকে উপভোগ করুন এই শীতে। ম্যাসাজ অয়েল থেকে আরম্ভ করে ভেষজ জিনিসপত্র সবই পাওয়া যাচ্ছে। অর্গানিক হানি, এ দেখুন আদা বা অন্য কিছু টাইপের। অর্গানিক কাউ ঘি, ঘিও পাওয়া যাচ্ছে। আর সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল, red chilli powder, organic red chilli powder পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকম মশলা এখানে পাবেন। Organic coriander powder, সুন্দর রিসেপশন। আচ্ছা, এখানে একটি গেমস রুমসও আছে। গেমস রুমে আপনারা ক্যারাম বোর্ড, টেবিল টেনিস সব কিছুই খেলতে পারবেন। সুন্দর এসি।
বন্ধুরা, দেশি মোরগের স্বাদ গ্রহণ করতে চাইছেন, তাই দেরি না করে চলে আসুন এখানে।
আচ্ছা, এই কাকার গাড়িতে আপনারা চলে আসতে পারবেন এই পার্কে। রসুলপুর স্টেশন থেকে খুবই কাছে। পার হেড পনেরো টাকা। আচ্ছা, আর ওই পালশিট থেকে পার হেড পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এবার আমার একটা আলাদা শক্তি আছে, আমি সেই জন্য চলে যাই।
ঠিক আছে। হ্যাঁ, রিং হয়নি। বন্ধুরা, কতগুলো ইনফরমেশান আপনাদের দিয়ে দিই। আর এই ইনফরমেশানগুলো হচ্ছে, কলকাতা থেকে দূরত্ব হচ্ছে মোটামুটি চুরাশি কিলোমিটার, আর বর্ধমান থেকে কুড়ি। এই যে দেখতে পাচ্ছেন পেছনটায়। আর টোটো পেয়ে যাবেন Palsit bus stand, Palsit toll plaza থেকে টোটো পেয়ে যাবেন। আর ট্রেনে যদি আসেন, এক্সপ্রেস ট্রেনে যদি আসেন, বর্ধমানে নামতে হবে, ওখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে আসতে পারেন। অথবা আপনারা যদি রসুলপুর মেন লাইন লোকালে রসুলপুর চলে আসেন, রসুলপুর থেকে মাত্র পনেরো টাকা ভাড়া টোটোতে, আর পায়ে হেঁটে একশো মিটার কি দেড়শো মিটার হবে, এর থেকে বেশি নয়। তো আপনারা চলে আসুন, একদিনের ছুটিতে বা দুদিনের ছুটিতে ঘুরে যান এই জায়গাটা, ভালো লাগবে। বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। বাম দিকে কলকাতা, সোজা গেলে বর্ধমান। এখন আমি বর্ধমানের দিকে যাব। প্রচুর বাস চলে, কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসতে পারেন নির্ভয়। আর ওই যে স্টেশন দেখা যাচ্ছে রসুলপুর স্টেশন, এ একটু গিয়ে রসুলপুর বাজার আছে, রসুলপুর বাজারে বাঁ দিকেই স্টেশন, টোটো পেয়ে যাবেন আপনারা। বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো পর্বে। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর ভালো ভালো ভিডিও দেখার জন্য এই চ্যানেলকে অবশ্যই প্রায়োরিটি দিন। একটু লাইক, একটু সাপোর্ট, একটু কমেন্ট চাই আপনাদের কাছ থেকে। নতুন নতুন জায়গা আপনাদের জন্য তুলে ধরছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।
বন্ধুরা, এখানে এলে ডাবের জল পান করতে একদম ভুলবেন না। রাস্তার দুধারে ডাবের দোকান পাবেন এবং মাত্র পঁয়ত্রিশ টাকা করে সুন্দর জল, খুব ভালো লাগবে আপনাদের।
ভালো যাবে।